কমল, তোমার তো আজকে বিয়ে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব খুশি খুশি লাগছে।
হ্যাঁ, খুব খুশি লাগছে।
হ্যাঁ, অনেক লোকজন আছে, আমার খুব ভালো,
হ্যাঁ, আচ্ছা,
খুব ভালো হয়েছে।
এখন কি করো তুমি?
আমি এখন বিয়ে বিয়ে করলাম, বাড়িতে কৃষিকাজ করি।
কাজ কি করো? কি কাজ করো? কৃষি কাজ করো। আচ্ছা, যে কারণের জন্য তুমি ফেমাস হয়েছিলে লকডাউনের পরে মাধ্যমিকে,
হ্যাঁ হ্যাঁ, চারশো বিয়াল্লিশ পেয়েছি, এ প্লাস।
এবং তোমাকে সবাই চেনে, পুরো রাজ্যের সব মানুষ তোমাকে চেনে চেনে।
পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ ভারতবর্ষের লোক চেনে, দৃষ্টির লোকও চেনে।
আচ্ছা, আজকে যে বিয়ে করছো, কি বলবে তাদেরকে, সকলকে কি বলবে?
খুব অনেক ধন্যবাদ।
সকলে সবাই যেন আশীর্বাদ করে।
সবাই যেন আশীর্বাদ, হ্যাঁ আশীর্বাদ করে, সবাই ভালো থাকি, বউ সুখে সংসার করতে পারে, খুব ভালো থাকি, কাজ করতে পারে, বউকে খোয়াতে পারে, কর্ম করতে পারে, সব করতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার খুব ভালো লাগছে,
বিয়ে করে খুব ভালো লাগলো। আচ্ছা,
সে ভালো লাগছে।
তোমার মাস্টারদের কি বলবে আশীর্বাদ করার জন্য?
মাস্টারদের ধন্যবাদ দেওয়া লাগবে, মাস্টারদের খুব খুশি করা লাগবে।
মাস্টারদের জন্য পাস করতে পেরেছিলে মাধ্যমিক,
পাশ করতে পারছি, খুব চারশো পেরেছে মাস্টার, খুব খুশি হয়েছে যে লকডাউন যে হয়েছে আরও ভালো হয়েছে।
মানে লকডাউনের জন্য পাস করতে পেরেছে
হ্যাঁ, লকডাউনে তো আমি খুব পাশ করেছি, কিন্তু লকডাউন হলে আমি পাশ করতে পারতাম না।
না?
এইবার লকডাউন হলে খুব পাশ করতাম।
আচ্ছা, মাস্টাররাও মাস্টাররাও অনেক হেল্প করেছে।
মাস্টার খুশি হতো, সেই খুশি হতো মাস্টাররা,
আজকে এই বিয়ের দিনে এত মানুষ এসছে তোমার বিয়েতে, বিয়ে দেখার জন্য, কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
তুমি আগামী দিনে ভালো থাকো এবং সুখে থাকো এই আশা করি।
সুখ সুখে থাকো।
হ্যাঁ, তোমার নামটা আরেকবার বলে দাও।
Kamal Modak K M L, Kamal Modak M O D K Modak, Kamal K M L, Kamal K M L, Kamal Modak M O D A K.
বাহ, সুন্দর, বাহ, ভেরি গুড, ভেরি গুড।
মনটা খুশি হয়ে গেল, পাঁচ চারশো বিয়াল্লিশ, মনটা খুশি বা আনন্দ। পরীক্ষা সব শূন্য দিত।